বছর একবারও Quran খতম করতে পারলাম না। সো তাদের জন্যই হচ্ছে আমাদের এই ভিডিওটা। এবং রমজানে অনেকে Quran খতম করি, রমজানের বাইরে আমরা কিভাবে চাইলে আমরা কিন্তু Quran খতম করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্যস্ত জীবনেও কিভাবে Quran খতম করা সম্ভব এবং Quran খতমের কিছু কার্যকর কৌশল নিয়ে আমরা কথা বলবো, যে বাটারফ্লাই ইফেক্টের মতো এমন কিছু কৌশল আমরা আজকে আলাপ করব যেগুলো অনুসরণ করলে আপনার বছরে হয়তো 2-3 খতম Quran ইনশাআল্লাহ পড়া হয়ে যাবে। দেখুন, Quran তিলাওয়াত করলেও সওয়াব, Quran শুধু তিলাওয়াত করলেও সওয়াব, Quran বুঝে পড়লেও সওয়াব, Quran শুনলেও সওয়াব এবং Quran এর আলোচনা শুনলেও অনেক অনেক নেকি রয়েছে। সুনান তিরমিজির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফ বাল আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। যে Quran এর প্রতি হরফ তিলাওয়াত করলেই 10 নেকি পাওয়া যায়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি বলছি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরঞ্চ আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। অর্থাৎ আলিফ লাম মিম এটা পড়লে আপনি 3 10 30 নেকি পেয়ে যাচ্ছেন, সুবহানাল্লাহ। এবং এই Quran টা যখন আমরা তিলাওয়াত করি, Quran তিলাওয়াত শুনি, আমাদের কিন্তু জীবন, মন, তন, আমাদের দেহ, আমাদের শরীর, আমাদের মন কিন্তু অনেক প্রশান্তি লাভ করে, আমাদের স্পিরিচুয়াল হিলিং কিন্তু হয় এই Quran তিলাওয়াতের মাধ্যমে এবং শোনার মাধ্যমে। এখন আমরা ছোট্ট করে একটু কথা বলি। এমন অনেকেরই হয় যে রমাদান চলে আসছে, আমার কাছে অনেকে রমাদানের আগে আগে আসেন যে শেখ, উস্তাদ, হুজুর, যে Quran খতম হয় নাই, রমজান চলে আসছে, পুরো বছর একবারও Quran খতম করতে পারলাম না। সো তাদের জন্যই হচ্ছে আমাদের এই ভিডিওটা, যে আমরা কিভাবে কোন কৌশলে আসলে আমরা Quran খতম করতে পারবো পুরো বছরে। একটি প্রশ্ন যে সর্বনিম্ন কতদিনে Quran খতম করা সম্ভব? হাদিসের মধ্যে বুখারীর সহিহ হাদিস 5054 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি 3 দিনের কম সময়ে Quran খতম করে সে বুঝতে পারে না, সে Quran না বুঝে খতম করেছে, তাড়াহুড়া করে খতম করেছে। তার মানে হচ্ছে আপনি একবারে এক টানা বসে একটা খতম করে ফেলবেন এরকম যেন না হয়। এবং Quran খতমের সাথে Quran বোঝার একটা সম্পর্ক রয়েছে। আপনি যখনই Quran খতম করতে যাবেন, সম্ভব হলে অনুবাদ সহ পড়বেন, সম্ভব হলে মাঝে মাঝে একটু একটু করে অনুবাদ পড়বেন, তাহলে Quran তিলাওয়াতের সাথে খতমের সাথে বোঝার একটা লিঙ্ক তৈরি হবে। তাহলে হাদিসের মধ্যে যদি বলা হচ্ছে যে ব্যক্তি 3 দিনের কমে Quran খতম করে সে বুঝতে পারে না, মানে বুঝে বুঝে Quran খতম করার কথাই কিন্তু এখানে স্পষ্ট করে বলা হয়েছে। এখন আসুন যে আমরা 7 দিনে Quran খতম করা সম্ভব চমৎকার করে।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি 7 দিনে একবার Quran খতম করতেন। মুসলিমের একটি সহিহ হাদিস রয়েছে, 818 নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে। এবং রমজানে অনেকে Quran খতম করি, রমজানের বাইরে আমরা কিভাবে চাইলে আমরা কিন্তু Quran খতম করতে পারি। নাম্বার 1, এক নম্বর কৌশল হচ্ছে অফিসে যাওয়ার যে পথের সময়টা, এই পথের সময়টাকে কাজে লাগানো। আমরা যারা অফিস করি, কেউ ইউনিভার্সিটিতে পড়াই, কেউ আমরা জব করি, কেউ আমরা কর্পোরেট অফিসে কাজ করি, কেউ নিজে ব্যবসা করি, আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে বা আমাদের অফিসে যাওয়ার পথে, আমরা ক্লাসে যাওয়ার পথে, আমি যদি ছাত্র হই, আমি ক্লাসে যে অংশগ্রহণ করব, আমার ইউনিভার্সিটিতে যাওয়ার পথে, স্কুলে যাওয়ার পথে, এই যে টাইমটা, এটাকে যদি আমরা কাজে লাগাই, হ্যাঁ, রিক্সায় যাই, কেউ বাসে যাই, এই টাইমটা আমরা কি করি? মোবাইল স্ক্রল করি, আমরা শর্টস দেখি, রিলস দেখি, ফেসবুক ঘাঁটি। একটা বাসের মধ্যে আমি কয়েকবার খেয়াল করেছি, বাসের মধ্যে ম্যাক্সিমাম মানুষ ফেসবুক ঘাঁটছেন। এই টাইমটা এখানে কাজে না লাগিয়ে আপনি আপনার মোবাইলে, ডিভাইসে, অথবা ছোট্ট করে একটা Quran বুক পকেটে রাখেন, অথবা ব্যাগের মধ্যে রাখেন, অথবা মোবাইল এর মধ্যে যে আপনার Quran এর অ্যাপটা আছে সেখান থেকে আপনি Quran তিলাওয়াত শুরু করেন। এই টাইমটা আপনি যদি এই যে পথটা আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা লাগে কারো, হ্যাঁ, কারো 20 মিনিট লাগে, যতটুকু সময় লাগুক, ওই টাইমটা আপনি বাসের মধ্যে দাঁড়িয়ে হোক, বসে হোক, আপনি আপনার কারের মধ্যে হেলান দিয়ে হোক, যে কোনো ফরম্যাটে আপনি থাকেন, আপনি কিন্তু Quran বিশুদ্ধ করে তেলাওয়াত কিন্তু আপনি করতে পারেন। পাশাপাশি কিছু অনুবাদও আপনি কিন্তু পড়তে পারেন। তাহলে প্রথম কৌশল হচ্ছে অফিসে যাওয়ার এবং ইউনিভার্সিটিতে ক্লাসে যাওয়ার যে সময়টা, এই সময়টাকে কাজে লাগানো। এবং হাদিসের মধ্যে রয়েছে মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, তিরমিজির 2318 নম্বর হাদিস, যে একজন মুসলিমের, একজন মানুষের ইসলামের সৌন্দর্যটা কি, যে তারকুহু মা লা ইয়ানি, যে জিনিসটা তার ইহকাল এবং পরকালে কোনোই কাজে লাগবে না, সে কাজটা ছেড়ে দেয়া। ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, সে বাসে বসে ধরো একটা মুভি দেখছে, অর্ধেক আগে দেখেছে আর অর্ধেক সেখানে দেখছে, অথবা একজন মানুষ ফ্রি আছে, সে স্ক্রল করছে, সময় কাটাচ্ছে। তাহলে হাদিসের মধ্যে আসছে একজন মুসলিম, ইসলামের সৌন্দর্যটা হচ্ছে যে সে তার প্রয়োজন যে জিনিসটা লাগে না, তারকুহু মা লা ইয়ানি, যেটা তার ইহকাল এবং পরকালে কোনো উপকারে আসবে না, কোনো টাকা পয়সা ইনকাম হবে না, কোনো সওয়াব হবে না, এমন ফালতু কাজ এবং অনর্থক কাজ, অর্থহীন কাজ সে করবে না। এটি হাদিসে এসেছে। এই জন্য আমরা ওই টাইমটার মধ্যে এলোমেলো কিছু না করে, সময়গুলো নষ্ট না করে আমরা কিন্তু Quran তেলাওয়াত করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। দ্বিতীয় যে কৌশল সেটি হচ্ছে দুপুরের খাবার বা জোহরের সময়। জোহরের সালাতের পরে আপনি চাইলে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আপনি পড়ে অভ্যাস করে ফেলতে পারেন। যে আপনি জোহরের নামাজ পড়তে গেলেন, জামাত শুরু হতে 2 minute, 5 minute, 10 minute late হচ্ছে, আস্তে করে মোবাইলে অ্যাপে অথবা আপনার পকেটে যে Quran আছে সেখান থেকে আপনি একটা পৃষ্ঠা পড়ে নিলেন, সিরিয়ালটা আপনি মেনটেন করলেন।
না জামাত শুরু হতে দেরি হচ্ছে, অনেকে বসে থাকেন এরকম ঝিমান, এই ঝিমানো বন্ধ করে সময় নষ্ট না করে আপনি এক পৃষ্ঠা Quran তেলাওয়াত করেন, কোনো অসুবিধা নাই। যদি আপনি হিসেব রাখতে না পারেন কোনো সমস্যা নাই, তাও আপনি Quran তেলাওয়াত করে সময়টাকে আপনি কাজে লাগান। এবং আমরা চাইলে দুপুরের খাবারের পরে যে অলস সময়টা, কাইলুলা করে আমরা একটু হাঁটাহাঁটি করি, আমরা একটু সময় নষ্ট করি, 1 ঘন্টা লাঞ্চের জন্য থাকে। আমরা ঘরেও যদি করি, অফিসেও যদি করি, ইউনিভার্সিটিতে, কলেজেও যদি করি, 1 ঘন্টা সময় আমাদের লাঞ্চের জন্য থাকে। ওই লাঞ্চের টাইমটা যদি আমরা 10টা মিনিট সময় বের করি, 5 পৃষ্ঠা আমরা 3 পৃষ্ঠা অন্তত আমরা সেখান থেকে বের করে ফেলতে পারবো। এবং এটা আমাদের Quran এর প্রতি যে একটা ভালোবাসা সেটা প্রকাশ হবে। এবং এইটার মাধ্যমে অ্যাকচুয়ালি কী হবে জানেন, অ্যাকচুয়ালি আপনার কাজের যে বারাকা, কাজের যে স্পিরিটটা, এটা বেড়ে যাবে। আল্লাহর একটা বিশেষ রহমত কিন্তু আপনি অনুভব করবেন। নাম্বার 3 হচ্ছে ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে। ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে আমরা সূরা মুলক পড়ি আসার নামাজের পরে। ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে তিরমিজির 2892 নম্বর হাদিসের মধ্যে কি আসছে, যে এশার নামাজের পর ঘুমাতে যাওয়ার আগেই অনেকে ফোনে মোবাইলে সময় কাটান। বিজ্ঞান বলছে আপনি ঘুমাতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে যদি আপনার স্ক্রিন টাইম চোখের সাথে যদি গামারে, এই গামা রশ্মিটা যদি আপনার চোখের মধ্যে পড়ে, ব্রেনের মধ্যে পড়ে, ঘুমটা সাউন্ড স্লিপ হবে না, একেবারে একটা নিরেট একটা ঘুম, চমৎকার একটা ঘুম কিন্তু হবে না। এই জন্য অন্তত আধা ঘন্টা 1 ঘন্টা আগে আপনি যদি মোবাইলটা অনেক দূরে রেখে আপনি যদি Quran হাতে নিয়ে আপনি যদি একটু পড়েন, ওই ঘুমাতে ঘুমাতে শুইতে শুইতে আপনি যদি, অনেকে আছেন যে বই পড়েন, ওই বই পড়ার জায়গাতে Quran টাকে রিপ্লেস করে আপনি যদি ঘুমাতে যাওয়ার আগে একটু Quran পড়ে নেন, তাহলে হ্যাঁ সূরা মুলক পড়ার অভ্যাসটা করতে পারেন ইনশাআল্লাহ। এবং 4 নম্বর সর্বশেষ হচ্ছে ফজরের পর সময়টাকে কাজে লাগানো। ফজরের পরে যদি প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ার পরে আপনি যদি 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা হাঁটতে যান অথবা হাঁটতে না যান, ওই টাইমটাতে একটু Quran তেলাওয়াত করলেন। এইভাবে কিন্তু 4টি পদ্ধতি। প্রথমটি হচ্ছে আমরা অফিসে যাওয়ার পথে সময়টাকে কাজে লাগাবো, এবং দ্বিতীয়টি হচ্ছে দুপুরের খাবারের পর বা জোহরের সময় আমরা কিছু সময় আমরা বরাদ্দ করতে পারি Quran তেলাওয়াতের জন্য। তৃতীয় হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে, এবং চতুর্থ হচ্ছে ফজরের পরের যে সময়টা, এইটাতে আমরা যদি Quran তেলাওয়াত করি। এই 4টা সময়কে যদি আমরা কাজে লাগাই এবং একটু একটু করে Quran তেলাওয়াত করি, প্রতি বছর রমজান আসার আগেই আমাদের কিন্তু 1 খতম থেকে শুরু করে 5 খতম পর্যন্ত কিন্তু হতে পারে। এটি পরীক্ষিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এটি পরিকল্পনা করে হ্যাঁ বছরের এই সময়গুলোকে কাজে লাগিয়ে আমাদেরকে Quran খতম করার এবং Quran এর যে বারাকা দিয়ে আমাদের জীবনটাকে পরিপূর্ণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.